Good evening সবাইকে, যত ছাত্রছাত্রী ভাই বোন আছো, আমরা সরাসরি আজকে অঙ্কে চলে যাব, বেশি কথা বলবো না, হুম অঙ্কে চলে যাব সরাসরি। আচ্ছা, আজকে ছ থেকে শুরু করবো, ঠিক আছে? চলো ছয়ের এক নম্বর কি বলেছে দেখো, এই অঙ্কগুলো কি বলেছে, বলছে নিচের বিবৃতিগুলো থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। মানে এখানেও তোমার ওই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ শুধুমাত্র গঠন করতে হবে, কোনো ক্যালকুলেশন করতে হবে না। তার মানে কি, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ মানে কি, A x square plus B x plus C is equal to zero, মানে আমার এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, তাই না? এবার এর জন্য কিছু ডাক দিয়েছে, সেটা দেখে দেখে আমরা করব। দেখো ছয়ের আগে কি বলেছে, দেখো বলেছে একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার, ঠিক আছে? একটা আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তো প্রস্থ থেকে বেশি হয়, তোমরা তো জানো সেটা, তাই না? তো এবার দেখো বলেছে একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। তাহলে দেখো প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য তিন মিটার বেশি, তাহলে আমি ধরে নিই যে ধরি ধরি আয়তকার ক্ষেত্রের প্রস্থ সমান সমান এক্স মিটার ধরে নিলাম, ঠিক আছে? এইবার দেখো কি বলেছে, দৈর্ঘ্য কি বলেছে, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি, তাহলে তো বোঝাই যাচ্ছে, অতএব দৈর্ঘ্য হবে কত, দৈর্ঘ্য হবে এক্স তো আছেই প্লাস তিন মিটার বেশি বলেছে, তাই না? তার মানে এটা এত মিটার হবে, ঠিক আছে? আচ্ছা, এবার বলেছে দেখো, বলেছে কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার, তো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি আমরা তো আগেই জানি, তাই না? বা জেনে না থাকলে আজকে জেনে নাও। কর্ণের দৈর্ঘ্য মানে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান সমান রুট ওভার দৈর্ঘ্য তার স্কোয়ার প্লাস প্রস্থ তার স্কোয়ার, তাই না? তার মানে এখানে দেখো আমি দৈর্ঘ্যও পেয়ে গেছি, প্রস্থও পেয়ে গেছি, তাহলে আমি সহজেই বলতে পারি, তাই না? তাহলে বলতে পারি এটা মিটিয়ে দিই, দেখো তাহলে অতএব কর্ণের দৈর্ঘ্য সমান সমান কি হবে, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে রুট ওভার দিলাম, দৈর্ঘ্য দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত আছে এক্স প্লাস থ্রি, এটা স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, প্রস্থ স্কোয়ার কত আছে, প্রস্থ মানে এক্স, তার স্কোয়ার করে দিব। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমার আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। আর এখানে কি বলেছে দেখো, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো মিটার, তার মানে প্রশ্ন মতে এটা সমান সমান পনেরো, তাই তো? তাহলে লিখি এবার প্রশ্ন মতে প্রশ্ন মতে root over x plus three তার square plus x square equal to পনেরো, কারণ এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, আর বইতে বলে দিয়েছে কর্ণের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার। তো দেখো এবার অর দেখো এদিকে রুট আছে, তাই তো রুটটা একটা ঝামেলা করে দিচ্ছে, তো আমার কি করতে হবে, রুটটাকে উঠিয়ে ফেলতে হবে। তো রুট উঠানোর জন্য আমরা কি করতে পারি না, এটাকে আমরা স্কোয়ার করে দিতে পারি, তাই না? তাহলে তুমি যদি এপারে স্কোয়ার করো তাহলে এ কি করবে, এরও নিশ্চয়ই মন খারাপ হবে, তাই না? তাহলে একেও স্কোয়ার করে দিতে হবে। তাহলে করো, এটাকে যদি স্কোয়ার করি তাহলে কি হয়ে যাবে, রুটটা উঠে যাবে। তাহলে এক্স প্লাস থ্রি এটা স্কোয়ার করে দাও, প্লাস এখানে এক্স আছে এটা স্কোয়ার সমান সমান, তাহলে এটা কি পনেরোটাকেও স্কোয়ার করে দিতে হবে, স্কোয়ার করে দাও। এইবার তোমাকে এখানে একটা নোট লিখে দিতে হবে যে উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে বর্গ করে পাই, ঠিক আছে। তাহলে দেখো এবার এবার অর এটা দেখো এ আর এটা যদি বি হয় তাহলে A plus B whole square আছে, তাই না? তাহলে A plus B whole square মানে কি, সেই সূত্র তো আমাদের সবারই জানা, A square plus two into A into B plus B square করে দিলাম, প্লাস এখানে এক্স স্কোয়ার লিখে দিলাম, আর এখানে পনেরো স্কোয়ার, পনেরো স্কোয়ার কত হয় দুশো পঁচিশ, তাই না? পনেরো স্কোয়ার তাহলে দুশো পঁচিশ লিখে দিব এখানে। তাহলে অর দেখো এবার এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স এই এক্স স্কোয়ার দুটো, তাহলে দুটো এক্স স্কোয়ার মিলে কি হয় টু এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার লিখে দাও, প্লাস দেখো তিন দুগুণে তিন দুগুণে কত ছয়, আর একটা এক্স সিক্স এক্স লিখে দিলাম, প্লাস তিনের স্কোয়ার কত হয় নয়, হুম আর এটা তো এদিকেই নিয়ে চলে, এটা তো একসঙ্গে করে দিয়েছি এখানে, সমান সমান দুশো পঁচিশ। এবার কি করব না, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করতে হবে, তার মানে আমার এদিকে ডান পক্ষে কি জিরো তো আনতেই হবে, তাহলে কি করব এটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে two x square plus six x plus nine, আর এটা এদিকে আনলে কি হবে মাইনাস হবে, তাই তো, মাইনাস দুশো পঁচিশ ইজুকাল টু, এবার জিরো দিয়ে দেবো, এদিকে কিছু নেই। এইবার or two x square plus six x, এইবার দেখো এখানে যোগ বিয়োগ করতে হবে, আমি কি বলেছি যে চিহ্নটা কোনটার বসাবো, যেটা বড় সেটার চিহ্নটা বসাবো, তাহলে দেখো দুশো পঁচিশের আগে মাইনাস আছে, তাহলে মাইনাসটা দিলাম, আর দু রকমের চিহ্ন আছে মানে বিয়োগ করতে হবে। এবার এটা বিয়োগ করে দেখো কত হয়, এটা হচ্ছে দেখো পঁচিশ দিকে নয় বিয়োগ করলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ছয়, তাই না? তার মানে হচ্ছে হচ্ছে এটা দুশো ষোলো, তাই তো? তাহলে দুশো ষোলো is equal to zero. তাহলে অর এবার দেখো এখানে যেহেতু এটা জোড় সংখ্যা, তার মানে এটা দুই দিয়ে তো ভাগ যাবে, তার মানে এখানে দুই আছে, এখানেও এটাকেও দুই দিয়ে ভাগ যাবে, তার মানে তিনটার থেকে আমি দুই কমন নিতে পারি, ঠিক আছে? দুই কমন নিয়ে নাও, দুই কমন নেওয়া মানে কি এখানে এক্স স্কোয়ার পড়ে থাকলো, লিখে দাও, প্লাস দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত হয় তিন হয়, লিখে দাও তিন, আর এক্স তো আছেই, মাইনাস এবার এটাকে ভাগ করো তাহলে কত হবে দুই দিয়ে একটা একশো আট হবে, তাই তো, দিয়ে is equal to zero. তাহলে দেখো দুই ইন্টু এটা is equal to যদি জিরো হয় তাহলে এটা is equal to zero হবে, তাহলে অতএব লিখবো অতএব x square plus three x minus একশো আট is equal to zero, এটি হলো এটি হলো নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট সরি একচল বিশিষ্ট বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এবার দেখো এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কীভাবে দেখো, এই যে এই যে দেখো এই যে এই ফরম্যাটে লিখতে পারছি আমি, তাই না? তাহলে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। অঙ্কটা টুকে নাও। হ্যাঁ, ঠিক আছে, কত বড় অঙ্ক হয়েছে? ছয় দুই দাগটা করবো, তাই তো? ছয় দুই দাগ কি বলেছে দেখো, বলছে একটি ব্যক্তি আশি টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন, ঠিক আছে? কত কিগ্রা চিনি ক্রয় ক্রয় করলেন সেটা কিন্তু আমরা জানি না। যদি ওই টাকায় তিনি আরো চার কিগ্রা চিনি বেশি পেতেন, মানে সেই আশি টাকায় তিনি যদি আরো চার কেজি চিনি বেশি পেতেন, তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো, তাই না? এক টাকা তো কম হতো, এই কারণে ওই টাকায় যদি বেশি চিনি পায় তাহলে তো দাম কম হবেই। তোমরা একটা জিনিস ভাবো, মানে আশি ধরো এই টাকাটাতে কিছু একটা চিনি পেয়েছে, ঠিক আছে, এই এই পরিমাণ চিনি পেয়েছে। তো বলছে যদি এই টাকাতেই যদি আরো কত কেজি চিনি বেশি পেত, চার কেজি চিনি বেশি পেত, তাহলে কি বলেছে, তো তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো, মানে এক কেজি চিনির দাম তখন এক টাকা করে কম হতো। তো বলছে এটা আমাদের দ্বিঘাত সমীকরণ করতে হবে। তাহলে দেখো আমি এটাকে লিখি এভাবে, আমি এভাবে লিখি যে ধরি তিনি আশি টাকায় এক্স কিগ্রা চিনি কিনেছিলেন, তাহলে ধরি তিনি আশি টাকায় এক্স কিগ্রা চিনি কিনেছিলেন কিনেছিলেন তাই তো? এবার আমার টাকাটা বের করতে হবে, তাই না? এখানে এক টাকার কথা বলেছে, তো এবারে টাকাটাকে আমি কোন দিকে রাখবো, ডান দিকে নেবো। তাহলে এটাকে আমি উল্টো করে লিখি যে এক্স কিগ্রা এক্স কিগ্রা চিনির দাম আশি টাকা, তাই তো? এক্স কিগ্রা চিনির দাম আশি টাকা, তাহলে এক কিগ্রা চিনির দাম কত হবে বলো? তাহলে আশি বাই এক্স টাকা হবে। এইবার দেখো বলেছে যদি তিনি আশি টাকায় আরো চার কিগ্রা চিনি বেশি পেতেন, তাহলে দেখো একটা জিনিস দেখো, যদি তিনি এই টাকাটাতে আরো চার কিগ্রা চিনি বেশি পেতেন তার মানে কি হতো, তাহলে এই যে এক্স প্লাস চার কেজি হতো। তাহলে কি লিখতাম, এখানে লিখে দিব কি যে যদি আশি টাকায় আরো চার কিগ্রা চিনি বেশি পেতেন তাহলে চিনির পরিমাণ কত হতো বলো? চিনির পরিমাণ চিনির পরিমাণ হবে, আগে তো এক্স এক্স কিগ্রা তো পেয়ে আগে এক্স কিগ্রা তো পেয়েছেন, এবার আরো চার কিগ্রা বেশি পেতেন, তার মানে এক্স প্লাস চার কিগ্রা, তাই তো? তাহলে দেখো আগেরটা যেমন করলাম, মানে দামটাকে তোমার ডান দিকে নিলাম, এখানেও তাই করব। এখানে কি লিখবো, তাহলে লিখবো যে x plus x plus four x plus four এত কিগ্রা চিনির দাম কত টাকা? সে আশি টাকা, টাকাটা তো একই আছে তাই না, আশি টাকা, শুধুমাত্র চিনির পরিমাণটা বেড়েছে। তাহলে দেখো এক কিগ্রা চিনির দাম কত হবে, আশি বাই এক্স প্লাস ফোর এত টাকা। এইবার দেখো বলেছে আগে তোমার এক কিগ্রা চিনি আগে কত ছিল, এক কিগ্রা চিনির দাম এত টাকা, এবার পরে যদি আরো চার কেজি চার কিলো যদি বেশি পেতেন তাহলে চিনির দাম এক কেজি কত হতো, এত টাকা। তার মানে কি হচ্ছে দেখো দাম তো এটার বেশি ছিল তাই না, আর এটার দাম কমেছে। এবার কত কমেছে বইতে বলেছে এক, এক কত বলেছে এক টাকা কম হতো। তার মানে আমি যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে কি হবে, এক টাকা হবে তাই না। তাহলে লিখে দিই প্রশ্ন মতে, প্রশ্ন মতে আশি বাই এক্স মাইনাস আশি by x plus four is equal to one, তাই তো? আগে ছিল এত টাকা কেজি আর পরে হয়েছে এত টাকা কেজি, এটা তো কম তাই জন্য বিয়োগ করে দিলাম। তাহলে দেখো অর এবার দেখো এটা কি করব, এটা করব আমি হচ্ছে এইবার এটাকে লসাগু করবো তাই না। তো লসাগু কত হবে, x into x plus four. তাহলে দেখো এবার এক্স এক্স মিলে গেল, তার মানে পড়ে রইলো কি এক্স প্লাস ফোর। তাহলে এটার সাথে আশিকে গুণ করতে হবে, তাহলে দেখো আশির সাথে এক্স কে গুণ করলে হবে আশি এক্স প্লাস আশির সাথে চার গুণ করলে চার আটা বত্রিশ, তিনশো কুড়ি, মাইনাস আছে মাইনাস দিয়ে দাও। এবার দেখো x plus four x plus four মিলে গেল, তাহলে পড়ে রইলো কি এক্স, আশির সাথে এক্স কে গুণ করে দাও তাহলে আশি এক্স হবে is equal to one. এবার দেখো প্লাস এই যে দেখো প্লাস আশি এক্স আর মাইনাস আশি এক্স কেটে দিলাম, তাহলে পড়ে রইলো কি উপরে আছে তিনশো কুড়ি, নিচে কত হবে দেখো এক্স এর সাথে এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স এর সাথে চার কে গুণ করলে four x is equal to কত ওয়ান। এবার বজ্র গুণন করো, কোনাকুনি গুণ তাই না, এখানে এক আছে মানে নিচে কিছু নেই মানে এক ধরতে হবে। তাহলে দেখো এটার সাথে যদি এককে গুণ করি তাহলে কি হবে x square plus four x is equal to এটা এক, তার মানে তিনশো কুড়ি তাই না। এবার যেহেতু দ্বিঘাত সমীকরণ আনতে হবে তার মানে কি, তার মানে সমান সমান উপরে আমার জিরো আনতে হবে, আর জিরো আনবো কি করে, এটাকে আমি এদিকে নিয়ে চলে আসবো। তাহলে দেখো অতএব এখানে অতএব চিহ্ন দিয়ে দিই x square plus four x, এটা যদি এদিকে আনি তাহলে কি হবে মাইনাস হয়ে যাবে তাই না, মাইনাস তিনশো কুড়ি is equal to zero. তো দেখো এবার এটা কি আসছে দ্বিঘাত সমীকরণ এসছে। এবার দেখো তোমাদের এই অঙ্কটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি আমি। দেখো বলছে যে তিনি আশি টাকায় এক্স কেজি চিনি কিনেছিলেন, বলছে যে যে কি বলেছে যদি এই আশি টাকাতেই যদি আরো চার কেজি চিনি উনি বেশি পেতেন তাহলে চিনির দাম এক কেজিতে কত কম হতো? এক টাকা কম হতো। তো আমি প্রথমে ধরলাম যে তিনি আশি টাকা এক্স কেজি চিনি কিনেছিলেন, তার মানে কি এবার দামটা তো আনতে হবে আমার, যেহেতু বইতে দাম দেওয়া আছে দামটাকে আনতে হবে। তো দেখো আমি এটাকে উল্টো করে লিখবো যে এক্স কেজি চিনির দাম হচ্ছে আশি টাকা, তাহলে এক কেজি চিনির দাম কত হবে? আশি বাই এক্স, ঠিক আছে। এইবার বলেছে যে যদি এই টাকাতে আরো উনি চার কেজি চিনি বেশি পেতেন তাহলে কত পরিমাণ হতো চিনির পরিমাণটা? আগে তো এক্স কেজি ছিলই, তার সাথে আরো চার যোগ হবে। এবার দেখো আগেরটার মতোই আমি এটাকে উল্টো করে লিখছি, এক্স প্লাস ফোর কেজি চিনির দাম হচ্ছে আশি টাকা, তাহলে এক কেজি চিনির দাম কত হবে? আশি বাই এক্স প্লাস ফোর। এইবার দেখো আগে চিনির দাম ছিল কেজিতে এত টাকা, আর হচ্ছে পরের বার চিনির দাম হলো কেজিতে এত টাকা, তাই না? এবার বলেছে পরের বার হচ্ছে এক টাকা কম হতো, তার মানে আগের বার এটা থেকে এটা বিয়োগ করলে সেটা হবে এক, তাই তো? এটাই করে নিয়েছি দেখো, ঠিক আছে, টুকে নাও।